হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Budget friendly Uber রাইড শেয়ারিং গাড়ি বিক্রি করা হবে। কম বাজেটে রাইড শেয়ারিং গাড়ি Toyota X Corolla, used car review for sale from Al-baraka Enterprise. বন্ধুরা, কোনো অবিশ্বাস্য ব্যাপার নয়, উবার রাইড শেয়ারিং করে মাসে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব x corolla গাড়িটি দিয়ে উবার রাইড শেয়ারিং এর মাধ্যমে। বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি Toyota X Corolla used car complete review. বন্ধুরা, ভিডিওতে দেখানো গাড়িটি মোটামুটি অনেকেরই পরিচিত একটি গাড়ি, রাইড শেয়ারিং এর জাতীয় গাড়ি x corolla. এটি রাইড শেয়ারিং এর জন্য পারফেক্ট একটি গাড়ি। এই গাড়িটি দিয়ে স্বাচ্ছন্দ্যে আপনি মাসে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও ঘুরতে পারবেন সারা বাংলাদেশ। অফিসিয়াল কাজ, পার্সোনাল ভ্রমণ, রাইড শেয়ারিং, ফ্যামিলি ট্যুর অথবা স্কুল ডিউটি সকল ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন এই গাড়িটি। বন্ধুরা, গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমি সোহেল রহমান থাকছি পুরো ভিডিওতে, আপনারাও থাকুন আমার সঙ্গে। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। গাড়িটির মডেল 2004, রেজিস্ট্রেশন 2009, সিরিয়াল 23 সিরিয়াল, VVTi 1500 CC engine, sedan car. কম টাকায় দারুণ গাড়ি x corolla. এর model 2004, registration 2009, all option auto, silver colour, papers update, LPG তো কনভার্ট করা। যে অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অথবা আপনারা আমাদের শোরুমে এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যে কন্ডিশনে পাবেন ঠিক সেই কন্ডিশনে আমরা এই গাড়িটি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। যদি আপনাদের ইচ্ছে থাকে, এই গাড়িটি কেনার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন। তার ডিউরেবিলিটি এবং ডিজাইনের জন্য ব্যবহৃত গাড়ির বাজারে জনপ্রিয় একটি সিডেন কার, জনপ্রিয় একটি গাড়ি। বন্ধুরা, ভিডিওতে আমরা এর পারফরমেন্স, কন্ডিশন, ফিচার এবং কেন এটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে তা জানাবো। আমাদের সঙ্গেই থাকেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। x corolla এর টেকসই প্রকৃতি এবং ডিজাইন, এছাড়াও আরামদায়ক ভ্রমণ অভিজ্ঞতার জন্য ব্যাপক জনপ্রিয় বাংলাদেশে। গাড়িটির প্রিমিয়াম লুক, এছাড়াও দ্রুতগতির জন্য জগৎ বিখ্যাত একটি প্রাইভেট কার। বন্ধুরা, সকল বয়সী মানুষের পছন্দের তালিকায় শীর্ষে থাকা একটি গাড়ি। এই গাড়িটি বিশেষ করে সিডান স্টাইলিং এবং টেকসই প্রকৃতি, এছাড়াও আরামদায়ক ভ্রমণ অভিজ্ঞতার জন্য খুব জনপ্রিয় একটি গাড়ি। পারিবারিক ভ্রমণ বলেন আর পার্সোনাল ভ্রমণ বলেন, উভয় ক্ষেত্রেই পারফেক্ট একটি গাড়ি। বন্ধুরা, এই গাড়িটি অফিসিয়াল কাজ, পার্সোনাল ভ্রমণ, ফ্যামিলি ট্যুর অথবা রাইড শেয়ারিং কিংবা স্কুল ডিউটি থেকে শুরু করে সকল ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন toyota x corollaকে। এবার চলুন এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো দেখি। ইঞ্জিন এবং ফুয়েল ইকোনমি। 1500 সিসি ভিভিটিআই শক্তিশালী ইঞ্জিনের toyota x corolla, যা দ্রুতগতি ও মসৃণ ড্রাইভ নিশ্চিত করে, এসি পারফরমেন্স নিশ্চিত করে, এছাড়াও নিরাপত্তা নিশ্চিত করে বিভিন্ন প্রকার সেন্সর এবং ব্রেকিং সিস্টেমের মাধ্যমে।
বনাট এলপিজি।
বন্ধুরা, গাড়িটি প্রতি লিটারে 12 থেকে 15 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে। এর ভেতরের সিটগুলো খুবই লাক্সারি সিট, মেকানিক্যাল সিস্টেম রয়েছে, যা আপনার পছন্দ মতো বা ইচ্ছে মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির সিট বন্ধুরা, আরামদায়ক সিট, সিটগুলো ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িতে লেগ স্পেস বেশি থাকায় বেশ আরামদায়ক বিলাসবহুল একটি গাড়ি। এই গাড়িটি লং জার্নি করার জন্য পারফেক্ট একটি গাড়ি। বন্ধুরা, গাড়িটির রক্ষণাবেক্ষণ খরচ কম। toyota x corolla এর রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম, রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন এর যাবতীয় সকল পার্টস এবং বাংলাদেশের সকল জেলায় এই গাড়ির বিভিন্ন পার্টস পাতি পেয়ে যাবেন। নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন যুগ যুগ ধরে। স্ট্রং বিল্ড কোয়ালিটি, দ্রুত গতি, এছাড়াও দীর্ঘস্থায়ী একটি গাড়ি। যে কোনো সময়, যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন x corolla গাড়িটিকে। আপনি কি নির্ভরযোগ্য রাইড শেয়ারিং ও দীর্ঘস্থায়ী রাফ ইউজ করার মতো একটি গাড়ি খুঁজছেন? তাহলে toyota x corolla 2004 মডেলের গাড়িটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এটি জাপানি কোম্পানির গাড়ি বন্ধুরা, toyota কোম্পানির গাড়ি, গুণে মানে পারফেক্ট একটি গাড়ি, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে চলছে এবং সামনে আরো দীর্ঘদিন যাবৎ চলবে ইনশাল্লাহ। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, একটি সিলভার কালারের গাড়ি x corolla.
এবার একটু হয়েছে হয়েছে হয়েছে। ড্যাশবোর্ডটা একটু দেখাই, ড্যাশবোর্ডটা ভাই।
যদি এই গাড়িটি কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন Al-baraka Enterprise-এর সাথে। বন্ধুরা, Al-baraka Enterprise একটি বিশ্বস্ত গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান। এখানে আপনি চাইলে আপনার পুরনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন অথবা যে কোনো used car কিনে নিতে পারবেন। used car সিলভার কালারের এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা কিনে নিতে পারেন। ডেসক্রিপশনে ও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল। এছাড়াও আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর 12 ইস্টার্ন হাউজিং, 70 ফিট মেইন রোডে, করোয়ার মোড় থেকে একটু সামনে। বন্ধুরা, toyota x corolla model 2004, registration 2009, 1500 CC engine, all option auto, silver colour, papers update, এলপিজিতে convert করা।
গাড়িটির engine, gearbox, suspension, socket jumper, CV joint, চাকা, tyre, music system, security system, dent paint সব কিছু ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা। সেই সাথে গাড়িটি এলপিজিতে কনভার্ট করা রয়েছে। এছাড়াও গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে। পেপারসগুলো আপডেট রয়েছে 2026 সাল পর্যন্ত। গাড়িটির দাম মাত্র 11 লক্ষ টাকা। তারপরেও কথা বলার সুযোগ আছে, আশা করছি আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, toyota x corolla একটি নির্ভরযোগ্য সিডেন car. এছাড়াও উবার রাইড শেয়ারিং করে মাসে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব এই গাড়িটি দিয়ে, যা টেকসই এবং আরামদায়ক বিলাসবহুল একটি গাড়ি। আপনি যদি একটি নির্ভরযোগ্য দীর্ঘস্থায়ী রাইড শেয়ারিং গাড়ি খুঁজে থাকেন, তাহলে এটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এই গাড়িটি হতে পারে আপনার ড্রিম car. বন্ধুরা, কম বাজেটে উবার রাইড শেয়ারিং গাড়ি toyota x corolla 2004-এর model, used car review for sale. এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদেরকে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ির রিভিউ দেখতে চান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।